অল্প কিছু শাক সবজি দিয়ে কিভাবে প্রতিদিনের মজাদার রান্না করা যায়, আজকে তারই রেসিপি দিব। ফ্রিজে একটা ছোট পাতাকপি আর একটি করলা ছাড়া কিছুই নেই। প্রথমে পাতাকপিটি কুচি কুচি করে কেটে নিব। আলু, ঝাল, পেঁয়াজ একই প্রক্রিয়ায় কেটে নেব। এখন করলাটিকে পাতলা পাতলা করে কেটে নেব। চুলার উপরে কড়াইটিকে দিয়ে গরম তেলে জিরে ফোড়ন দিয়ে নেব। জিরের ঘ্রাণ বের হতে শুরু করলে রসুন দিয়ে দেব। এরপর একে একে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা ডাল দিয়ে দেব ডালটাকে কষানোর জন্য। ডালটি ফুটে গেলে ডালের জন্য পরিমিত পানি দিয়ে দিতে হবে। ডালে বলক চলে এলে কুচিয়ে রাখা করলাটা দিয়ে দিতে হবে। রান্না হয়ে গেলে একটি পাত্রে পরিবেশন করে নিন। আবার কড়াইতে অল্প কিছু তেল দিয়ে দিন। কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো ভেজে নিন। এই পর্যায়ে রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে মশলাটিকে আরেকটু কষিয়ে নিন। এই পর্যায়ে ছোট কই ও আলু দিয়ে আবারও কষিয়ে নিন। ঝোলের জন্য পরিমিত পানি দিয়ে দিন। ঝোলটি ফুটে এলে কুচনো পাতাকপিগুলো দিয়ে দিতে হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তার ভিডিও করতে পারিনি। পাতাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল কমিয়ে মা পরিবেশন করে নিল। উপর থেকে একটু জিরা গুঁড়ো ছড়িয়ে দিল। আসলে মায়েরাই জানে কিভাবে অল্প জিনিস দিয়ে পেট ভরার মতন খাবার রান্না করা যায়।